নমস্কার, আমি কিয়ারা, আপনারা দেখছেন the ultimate খবর। প্রথমবারের মতন লোকসভা নির্বাচনে ভোট দিলেন ব্রু রিয়াং শরণার্থীরা। ধলাই জেলার আমবাসা সাব ডিভিশন এলাকার ব্রুহা পাড়ার ব্রু রিয়াং শরণার্থী ক্যাম্পে চলছে ভোটদান পর্ব। এর আগে তারা ভোট প্রদান করতেন মিজোরাম গিয়ে। এই প্রথমবারের মতন লোকসভা নির্বাচনে ভোট দিলেন ব্রু রিয়াং শরণার্থীরা।
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগে?
হ্যাঁ, যে কিতা কিতা দিছে। হুম।
ভোট দিতে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভোট দিছে।
এই প্রথম।
হ্যাঁ।
এ- এখানে সব ফেসিলিটি পাইছেন আপনারা?
হ্যাঁ, পাইছে পাইছে।
জল আসেনি বাড়িতে? জল, কারেন্ট?
আর কোথাও কারেন্ট তো আছে, যে সময় পানি খারাপ হয়, কেতা কেতা আয়। আমার তো ওই আমার একজন নানি, আমার একজন বারো কুলাই না, আমাদের খাইবার মাত্র আমি একজন পাই, মাত্র একজন পাই।
রেশন আসেনি? রেশন?
রেশন নাই তো, মাত্র আমি একজন রেশন পাই।
বাড়িতে কয়জন আছে?
আমি তো অদূর আছে, কুলাই না।
আপ- আপনার নাম কি?
আমার নাম নে নবীর।
বয়স?
বয়স নে পঞ্চাশ পঞ্চাশ বারোছে।
আচ্ছা।
আপনি যে নতুন এখানে ঘর করে দিছে, এরপর তো প্রথমবার ভোট দিছেন, ভাল লাগেনি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আগে তো বাস দিয়ে গিয়ে ভোট দিতেন, ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তারা দুজন আমার পড়া দুজন নানে আধারও নাই এ লাগিয়া ওই আরো মধ্যে তো আছে নানি, আধার নাই এ লাগিয়া আধার করতে পারে না, করে দে না।
হাসপাতাল আসেনি?
হ্যাঁ, না না না, হাসপাতাল না, ঘরে আছে তারা, কাম করিয়া খায়।
হাসপাতাল, ডাক্তার?
ঠিক আছে।